সম্পাদনা কাজল গায়েন, আলো ও ধ্বনি কমল সাউন্ড, অভিনয়ে ব্রাহ্মণগ্রাম খুদে শিল্পীরা। শুরু করতে চলেছি আজকের যাত্রাপালা। জীবন যুদ্ধে হারিয়ে গেছে মায়ের ভালোবাসা, অন্ধকারের জীবন আমার নেই কো আলোর দিশা। স্বপ্নগুলো দিয়েছে ভেঙে, কেড়েছে আমার পিতা। দেখবে সবাই জ্বলবে এবার রাবণ বধের চিতা। ধ্বংসলীলায় মাতবো এবার, বাজাবো শঙ্খ নিনাদ। বদলা নিতে আসছি আমি চন্দ্রবিন্দুর চাঁদ, আমি চন্দ্রবিন্দুর চাঁদ, আমি চন্দ্রবিন্দুর চাঁদ।
কাঁদে না খোকা, কাঁদে না। এই তো, এই তো, আমি তো তোমার কাছেই রয়েছি।
বাবুটা না আমাদের খুব দুষ্ট হয়েছে।
তা তো হবে, দেখতে হবে না কার ছেলে।
তবে তুমি যাই বলো না কেন, ওর চাঁদ নাম নেওয়াটা সার্থক হয়েছে। ওর মুখটা দেখো, স্বয়ং পূর্ণিমার চাঁদ, স্বয়ং চন্দ্রদেব যেন সমস্ত উজ্জ্বলতাকে দিয়েছে। তাছাড়া আমাদের জ্যোৎস্নামাও কম যায় না।
তা তো বটে, আমাদের জ্যোৎস্না মা যেমন বলেছে ও বড় হয়ে বড় পুলিশ অফিসার হবে, তাই তো তাই তো এখন হোস্টেলে পড়াশোনা করছে। তবে তবে চাঁদকে কিন্তু আমি একজন আদর্শ শিক্ষক তৈরি করবো। আচ্ছা, তোমাকে যেটা আনতে বলেছিলাম তুমি সেটা এনেছো?
হ্যাঁ গো হ্যাঁ, এনেছি। হ্যাঁ না তোমার ডায়েরি। সত্যি তুমি এত কি যে লেখো কি জানে।
তুমি তো জানোই আমি দিনলিপি লিখতে খুব ভালোবাসি। বলতে পারো এটা আমার একটা প্রাণ শক্তি। ঠিক যেভাবে জ্যোৎস্না মা আর চাঁদকে ঘিরে রয়েছে আমার অজস্র স্বপ্ন।
তোমার আমার দুজনের স্বপ্ন ঈশ্বর একদিন ঠিকই পূরণ করবে। আমার যতই কষ্ট হোক না কেন, আমি ওকে ভালো স্কুলে পড়াবোর জন্য ওভার টাইম করে কাজ করে ওকে ভালো স্কুলে পড়াবো।
আর আমিও সারা জীবন আমার স্নেহের আঁচলে বেঁধে রাখবো, কোনো রকম আঘাত আসতে দেবো না কোনো। সারা জীবন একসাথে চলবো আর বলবো।
আর বলবো,
তুমি জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
এ কি তুই তুই ছাড়া ফেলি কি করে?
ঠিক যে করে তুই আমাকে জেলে পাঠিয়েছিলিস, আমি ঠিক সেই পথ দিয়ে বেরিয়ে এসেছি রে। কোনো আইন আমাকে আটকে রাখতে পারবে না, মনে রাখিস। আমার নাম সালা ভক্তনাথ পাজা, পছন্দ আমার রক্ত আর গাঁজা। সালা তোর জন্য আমার তিন তিনটে মাস জেলের অন্ধকারে কেটেছে, নষ্ট হয়েছে ইমেজ, তবুও সালা মালটা আমি একই রয়েছি, কারণ এটাই তো সালা আমার কুকুরের লেজ।
ভাবতে পারছি না তোর মতন এত বড় খুনি জামিন হয় কি করে? তোর মতো পাপীদের তো ফাঁসি হওয়া দরকার ছিল রে।
ঠিক রে বেটা, ঠিক ঠিক বলেছিস। হ্যাঁ, উচিত ছিল নেতাজির শেষ পরিণতি কি হয়েছিল সেটা জানানো, কিন্তু সেটা হয়নি। হ্যাঁ, উচিত ছিল দেশের টাকা লুট করে যারা বছরের পর বছর ধরে বিদেশে পাচার করে দিচ্ছে তাদের সাজা হওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। হ্যাঁ, উচিত ছিল বছরের পর বছর ধরে যারা চাকরির জন্য আন্দোলন চালিয়ে যাচ্ছে তাদের চাকরি পাওয়া উচিত ছিল, কিন্তু সেটা হয়নি। তাহলে সালা তুই কি করে ভাবলি যে আমার ফাঁসি হবে?
শয়তান, তোকে তো আমি ছাড়বো না। বল তোর কি ক্ষতি করেছিল ওই শম্ভু মাস্টার মশাই তার মেয়েটা? ওই ফুলের মতো বাচ্চা মেয়েটাকে তুই শালা মেরে দিলি।
তা হ্যাঁ রে বাবা চান্দু, ওটাকে তোর বাচ্চা বলে মনে হয়? না থাক, তোকে আর কিছু বলবো না। আচ্ছা, তোর কথাটাও তো বাচ্চা। আচ্ছা, ওই বাচ্চা মেয়েটাই না, ওর বাবাকে যখন মারছিলাম তখন সব মোবাইলে রেকর্ড করে নিয়েছিল, তাই ওকেও সঙ্গে সঙ্গে পুজো দিয়ে বলি দিয়ে দিয়েছি রে। আর তুই জানতে চাইছিলিস না মাস্টারকে কেন মেরেছিলাম? তাহলে শোন, আমি যখন ছাপ্পা ফোন মারছিলাম তখন ওই মাস্টার আমার ভিডিও করে এক রিপোর্টারের হাতে দিয়ে দেয়। জানতে পেরে আমি ওই রিপোর্টারকেও সঙ্গে সঙ্গে মেরে ফেলি, আর সালা মাস্টারকে মারি ওর ঘরে গিয়ে। আর সালা হিসাব বরাবর করতে গেলে সালা বাকি রইলি তুই। পাগলা রে, তোর বউকে তুই সাদা কাপড় পরিয়ে রাখ।
ওকে তুমি ছেড়ে দাও, আমি তোমাদের পায়ে পড়বো, তুমি ছেড়ে দাও।
আর ছেড়ে তোকে দেবো, একেবারে পুরো পৃথিবী ছাড়া করে দেবো রে।
ছেড়ে দে রে শয়তান, ছেড়ে দে। তোর এই পাপের বিচার একদিন হবে।
ওরে আমার নাম সালা ভক্তনাথ পাজা।
আমার সন্তানই করবে তোর মতো পাপের বিচার।
ওরে আমার নাম সালা ভক্তনাথ পাজা, পছন্দ আবার রক্ত আর গাঁজা। এবার এই বল
এ বস,
বলছি সালা এই মালটাকে ঘরের মধ্যে ভরে যেত, সালা সেই থেকে খালি কানে কাছে ভন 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 করছে। আরে সালা এইটাকে রে,
ছাড় বলছি, ছাড়।
চল বলি, চল চল।
ওরে একবার মালটাকে মানে বাইরে বার কর। ওরে সালা কথা কানে যাচ্ছে না নাকি রে?
বস ইয়ে মানে আমি মানে ইয়ে।
তুই সালা কিছু করেছিস নয়? কি করেছিস রে সালা? ওই ছোট্ট ফুলের মতো বাচ্চা মেয়েটাকে তুই মেরে দিলি।
বস আমি তো এগুলো বাচ্চা মেরে।
চুপ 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 বাবা, মাথা ঠান্ডা কর, ওসব বাদ দে। আচ্ছা এক কাজ কর দেখি, আমাদের একজনকে প্রয়োজন, যার উপর সমস্ত দোষ চাপিয়ে দিয়ে ওকে সালা পুরো ধনঞ্জয় বানিয়ে দেবো।
এ বস, তাহলে আমার পাড়া চিনাতে না হয়।
বাবা একেবারে দারুণ হবে। ইকবাল তাহলে এক কাজ কর, ওদের দুজনকে ঘরের মধ্যে ভরে ঘরটাকে জ্বালিয়ে দে,
এ বস, বস এখানে একটা ছোট বাচ্চা রয়েছে।
বাচ্চাটা সমেত জ্বালিয়ে দে। না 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 না, শিশু হত্যা মহাপাপ, একে বরং আমি ওই রাস্তার ধারে ছুঁড়ে ফেলে দেবো। এছাড়া ও তো সালার মহাভারতের কৃষ্ণ নয়, তবে আমি কিন্তু সালা কলির কংস, আমি চাইলে সব হয়ে যাবে ধ্বংস। দে দে আগুনটা লাগিয়ে দে।
এ বস।
যদি আমি বাড়িটা গ্রামের শেষ প্রান্তে। বদলা, এ বললা, দেখ তো চারিদিকে কিছু হস কিনা, তাহলে এই ডোবা থেকে জল তুলে আগুনে ঢালা যাবে।
হ্যাঁ দাদা, আমি দেখছি। হ্যাঁ দাদা, পেয়েছি একটা ঢাকার জন্য বালতি।
আরে রে,
হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি।
বদলা, এ বললা, দেখ তো তোর ঘরের ভেতর কেউ রয়েছে কিনা।
হ্যাঁ দাদা, আমি দেখছি। দেখে হাত পড়া দুটো লোক।
কি হলো রে বললা? লাশ
হ্যাঁ লোক, সঙ্গে আপনার ডায়েরিরা।
ডায়েরি কই দেখি দেখি। এ কি বললা, বাচ্চার কান্নার আওয়াজ বলে মনে হচ্ছে না। চারদিকটা একবার ভালো করে খুঁজে দেখ তো।
হ্যাঁ দাদা, আমি দেখছি। হ্যাঁ দাদা, সত্যি করে একটা বাচ্চা।
কই দেখি দেখি। বাহ, খুব সুন্দর, একদম চাঁদের মতো মুখ। আমার মনে হয় কোনো অমানুষের দল এর মা বাবাকে খুন করে একে রাস্তার ধারে ফেলে রেখে চলে গেছে। কিন্তু ওরা তোকে ফেলে রেখে গেলেও আমি তোকে কিন্তু নিয়ে যাবো, মনে রাখবি। যার কেউ নেই তার ঈশ্বর আছে, তাই তো তিনি তাকে আমার কাছে পাঠিয়েছেন।
কিন্তু দাদা, বৌদি যদি আপনার সঙ্গে।
কি করবে ঝগড়া তো তা করুক না, ওটা তোর বৌদির চিরকালের স্বভাব। পয়লা শতবার দিলে কি ময়লা যায়। তাছাড়া এখনো পর্যন্ত তো আমাদের কোনো সন্তান নেই। পরে যদি ঈশ্বর দয়া করে তাহলে দেখা যাবে। তবে তবে আমি কিন্তু একে খুব যত্ন সহকারে মানুষ করবো।
সত্যি শঙ্করদা, আপনি মহান।
আরে না না, তবে আমি তো মানুষ, তাই মনুষ্যত্বহীন হতে পারি না। আজকের এই সমাজের দিকে চেয়ে দেখ, প্রত্যেকটা মানুষ লোভ হিংসার বশবর্তী হয়ে বিবেক চেতনা আর মনুষ্যত্ববোধকে খুন করে তুলেছে। কিন্তু এসব কথার গুরুত্ব কে বুঝবে? যা রাতে হয় না তার তো অতীতেও হয় না।
দাদা, এবার তো আমাদের বাড়ি ফিরতে হবে। লাস্ট ট্রেনটা তো মিস করে ফেললাম।
তা ঠিক, তা আমরা দুজনে ঠিক বাড়ি ফিরে যাবো। তা হ্যাঁ রে পাল্লা, এর কি নাম রাখা যায় বলতো?
না, কি নাম কি নাম কি নাম?
ছাড়, তোকে আর বলতে হবে না। এর চাঁদের মতো মুখটা দেখে মনে হচ্ছে ও যেন কোনো রাজপুত্র, তাই ওর নাম রাখলাম আমি বাদশা। হ্যাঁ, ও হবে যুগের।
এরপর দেখতে দেখতে কেটে গেল পঁচিশটা বছর। সমস্ত সাক্ষ্য প্রমাণাদি বিচার করিয়া জজ কোর্ট এই সিদ্ধান্তে উপনীত হইয়াছে যে মিসেস কেনেডি ও তার শিশুকন্যাকে হত্যা করিবার অপরাধে আসামি ক্ষুদিরাম বোসকে ফাঁসির আদেশ দেওয়া হলো।
একবার বিদায় মা ঘুরে আসি, একবার বিদায় দে মা ঘুরে আসি। আমি হাসি হাসি পূর্ণ ফাঁসি দেখবে ভারতবাসী। আমি হাসি হাসি পূর্ণ ফাঁসি দেখবে ভারতবাসী। একবার বিদায় দে মা ঘুরে আসি।
ওই অত্যাচারী ব্রিটিশ কি ভেবেছে ক্ষুদিরামের মতো একজন বিপ্লবীকে ফাঁসি দিয়ে ভারতবাসীকে ভয় পাবে? না রে মূর্খ জাতি, আমরা ভারতবাসী, আমরা রক্ত দিয়ে লড়াই করতে জানি। এক ক্ষুদিরামকে ফাঁসি দিলে কি হবে, তার মতো হাজার হাজার ক্ষুদিরাম ওই বাংলার ঘরে ঘরে জন্ম নেবে আর হাসতে হাসতে ফাঁসি দড়ি গলায় পড়বে আর জীবনে জয়গান গাইবে। এসো এসো সব ভারতবাসী, আমরা আবার ঐক্যবদ্ধ হয়ে লড়াই ময়দানে একসঙ্গে ঝাঁপিয়ে পড়ি আর বলি জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
ঠিক এইভাবেই বহু বিপ্লবী এগিয়েছিল ভারত মাতাকে ব্রিটিশ শিকল থেকে মুক্ত করতে। তারা হাসতে হাসতে ফাঁসির দড়ি গলায় দিয়ে জীবনের জয়গান গিয়েছিলেন। এভাবেই শত শত মায়ের বুক খালি হয়েছিল, তবুও তারা শেষ রক্তবিন্দু দিয়ে লড়াই করে গিয়েছিল।
বাহ বাহ, দারুণ দারুণ। প্রজাতন্ত্র দিবস উপলক্ষে তোমাদের অনবদ্য অভিনয় দেখে আমরা সবাই আপ্লুত। তবে মনে রাখবে, আমরা যেমন অমর বিপ্লবীদের প্রাণের বিনিময়ে স্বাধীনতা পেয়েছি, ঠিক এখনো যে সকল ভারত মাতার বীর সৈনিকরা দেশের বাইরে দিন রাত পাহারা দিয়ে দেশকে রক্ষা করে চলেছে, সেই সকল ভারত মাতার বীর সৈনিকদের জন্য আমাদের স্যালুট করা দরকার। আর সবাই একসঙ্গে বলো, জয় হিন্দ, বন্দে মাতরম।
জয় হিন্দ, বন্দে মাতরম।
আর কথা আর একটা কথা ছিল, তোমরা সবাই নিজে নিজে বাড়ি চলে যাও আর সাবধানে যেও, দিনকাল যা পড়েছে। আর শুভশ্রী, তুমি আমার সঙ্গে এসো, স্কুলে গেটটা বন্ধ করে আসি।
ঠিক আছে মাস্টারমশাই, আপনি আসুন, আমি যাচ্ছি।
আরে খেপি, যাচ্ছি নয়, বলো আসছি।
ঠিক আছে মাস্টারমশাই, আসছি।
বেশ মাস্টার মশাই, তাহলে এবার আমরাও আসি।
বেশ, তবে তাই করো।
ওই মাস্টারমশাই এখনো তো আসছে না, যাই আমি বরং আরেকটু পথ এগিয়ে যাই। কি আপনি আপনি আমার পথ আটকাচ্ছেন কেন?